আমাকে নিয়ে চিন্তা করবেন না ভাইয়া, আপনি যখন বলেছেন আমি অবশ্যই যাব দিনাজপুরে।
Thank you Simana, thank you so much.
You are most welcome ভাইয়া।
আমি আর কাউকে দোষী দিব না। ওই মেয়ে বাঁচলে কি আর মরলে কি, সব দোষই আমার।
খালা কুল, প্লিজ ঠান্ডা হও, এভাবে কথা বলো না। ঠিক আছে, আমি ওর সাথে কথা বলছি তো।
নোমানের দায়িত্ব তোমার, তুমি সব সময় ওকে কড়া নজরদারিতে রাখবে।
কিন্তু লিসা, কাজটা খুবই বোরিং।
বোরিং? বোরিং কেন?
নোমানের বিহেভিয়ারটা রিয়েলি আনপ্রেডিক্টেবল, উদ্দেশ্যহীন।
আমাকে ছুঁতে তোমার ঘৃণা হয়? কি চাও তুমি? ওই বুড়ি মহিলাটাকে বিয়ে করতে চাও? ওকে ভালোবাসো? ওর মধ্যে কি আছে এমন যেটা আমার মধ্যে নেই? কিসের এত প্রেম তোমাদের?
মনিকা,
কিসের এত অহংকার তোমার? আমাকে রেখে তুমি একটা বুড়ির প্রেমে হাবুডুবু খাচ্ছ? ও, তোমার রূপ হয়েছে তাই না? তোমার এই রূপ আমি নষ্ট করে দিব, ছারখার করে দিব।
মনিকা, কি করছিস? কি মনিকা লাগছে? তুই পুরো পাগল হয়ে গেছিস মনিকা।
খাবো না। আর কিছু বলবে?
আমান ভাই বলছিল দিনাজপুর যাওয়ার কথা, মানে আমাকে যাওয়ার কথা বলছিল।
তোমার যেতে ইচ্ছে হলে যাবে, ইচ্ছে না হলে যাবে না। এখানে আমি কি বলবো?
আমার তো খুব ইচ্ছে দিনাজপুর যাওয়ার। আসলে কতদিন হয়ে গেল গ্রামে যাই না, গ্রামের সেই মজাগুলো অনেক দিন হয়ে গেছে এনজয় করি না। নৌকোতে ঘোরা, আর শীত তো প্রায় চলেই এলো, অনেক দিন গ্রামের শীতটা এনজয় করি না।
ইস সীমানা, তোমার যা ইচ্ছে করো না, আমাকে ডিস্টার্ব করছো কেন?
আমি তোমার সাথে যেতে চাই।
আমি চাই না, প্লিজ তোমার এসব বন্ধ করো।
কেন নোমান, সব কি আমার ইচ্ছে? তোমার কি কোনো ইচ্ছে নেই?
আমার ইচ্ছে দিয়ে কি হবে? আমি তো আর তোমার সাথে যাচ্ছি না।
তুমি যাচ্ছ না?
হ্যাঁ যাচ্ছি, তবে আমি ফ্যামিলির সাথে যাচ্ছি, সেখানে আরো অনেকেই আছে।
তুমি কি ওখানে গিয়ে ওদের সাথেই থাকবে, আমার সাথে থাকবে না?
সেটা কি খুব জরুরি?
একটা কথা বলবো নোমান?
প্লিজ সীমানা, আমাকে বিরক্ত করো না।
নোমান, আমাদের মধ্যে যা হয়েছে তা কি বাইরে প্রকাশ না করলে হয় না?
বাইরের কাকে কাকে বলছো? আমাদের সম্পর্কের কথা এবারে কে জানে না?
সেটা কি খুব গর্বের বিষয়?
এখানে গর্বের কথা আসছে কেন? যেটা সত্যি আমি তো সেটাই বলছি।
আসলে কোনটা সত্যি আমি সেটাই বুঝতে পারছি না নোমান।
জেনেও না জানার ভান করছো। দেখো সীমানা, ভান করা আমি একদম পছন্দ করি না, সহ্যই করতে পারি না।
যদি সত্যি তাই হয় তাহলে কি সেটা চেঞ্জ করা যায় না নোমান?
কি করে চেঞ্জ করব? মুখোশ দিয়ে? মুখোশ দিয়ে সবকিছু চেঞ্জ করা যায় না।
আমি আসলে বুঝতে পারছি না যে তুমি এত কঠিন অবস্থানে কেন চলে গেলে। আমাদের মধ্যে কি নতুন করে কিছু হয়েছে?
যা হয়েছে সেটাই তো হজম করতে পারছি না, নতুন করে আবার হবার কি আছে?
নোমান, তুমি যেমনটা চেয়েছো আমি তো তেমনটাই থাকার চেষ্টা করছি, তাহলে তুমি কেন এমন করছো বলো?
ওসব বলে আমাকে আর ভোলাবার চেষ্টা করবে না। তুমি যা করেছো সেটা তোমার নিজের স্বার্থের জন্য করেছো, আর এর পেছনে তোমার নতুন কোনো কূটচিন্তা আছে।
নোমান, তুমি আমাকে এত নিচ মনে করো।
তুমি যা, আমি সেটাই বলছি। প্লিজ আমাকে আর বিরক্ত করবে না।
শোনো, শোনো না, আমরা কি পারি না সব পুরন কিছু ভুলে যে নতুন করে শুরু করতে?
তুমি এসব কেন করছো সেটা আমি খুব ভালো করেই জানি সীমানা। প্লিজ, তোমার এই আশা কখনোই পূরণ হবে না, কখনো পূরণ হবে না।
ছাড়ো তো, রাখো তো।
I'm sorry Fahim, Monika তোর সাথে এরকম আচরণ করবে আমি ভাবতেও পারিনি।
এখন সরি বলে কি হবে? এসব তোমার আরো আগে ভাবা উচিত ছিল। তোমাকে তো আমি বলেছিলাম যে মেয়েকে ডাক্তার দেখাও, তুমি তো মেয়েকে ডাক্তার দেখাওনি। এখন সে পাগল হয়ে গেছে, বদ্ধোন্মাদ, তাকে শিকল দিয়ে বেঁধে রাখতে হবে, যে কোনো সময় যে কাউকে খুন করে ফেলতে পারে।
এভাবে বলছিস কেন? ও তো এর আগে এরকম আচরণ কখনোই করেনি। তুই এই বাসা থেকে চলে যেতে চাচ্ছিস তাই করেছে।
মনিকার এই আচরণটা তোমার কাছে স্বাভাবিক মনে হচ্ছে? আমি এই বাসায় থাকতে চাইনি বলে সে আমাকে আছড়ে জখম করে দেবে? মানে এটা নর্মাল? কি বলছো খালা?
মানছি মনিকা অন্যায় করেছে, কিন্তু হঠাৎ মনিকা এই ধরনের আচরণ কেন করছে আমি বুঝতে পারছি না। ও তো এরকম ছিল না।
কি বলতে চাইছো তুমি? তার জন্য আমি দায়ী? আমি তাকে প্রশ্রয় দিয়েছি?
আমি তো সেটা বলছি না।
তার মানে তুমি কি বলতে চাইছো? হ্যাঁ, আমি মনিকার সাথে এমন কিছু করছি যাতে সে আমার প্রতি আকৃষ্ট হয় আর এই জন্য এরকম করে। মানে কি আশ্চর্য, সে একটা বাচ্চা মেয়ে, আমি ওর সাথে কি বলবো? তোমার মাথায় এগুলো কিভাবে আসে?
আচ্ছা, তুই নিজের উপরে কেন দোষ টেনে নিচ্ছিস? আমি কি একবারও বলেছি?
তাহলে তোমার কথার মানে কি দাঁড়ালো? হ্যাঁ খালা শোনো, তুমি তোমার এই মেয়েকে নিয়ে আর একটাও আদিক্ষেতা করবে না। তুমি নিজে এই মেয়েকে প্রপারলি গাইড করতে পারোনি, প্রপারলি মানুষ করতে পারোনি, তোমার জন্য সে নষ্ট হয়েছে।
আমি ওকে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করেছি।
না খালা, তুমি এটা করো, তুমি তাকে প্রপারলি সময় দাওনি। তুমি জানো না সে কখন ক্লাসে যায়, কখন বাসায় আসে, কি করে না করে, তার বন্ধু বান্ধব কি, তার লাইফস্টাইল কি, কিচ্ছু তুমি জানো না। তুমি ছিলে তোমার নিজেকে নিয়ে ব্যস্ত, তোমার অফিস, তোমার ক্লায়েন্ট, তোমার মিটিং, তোমার ক্লাব, তোমার পার্সোনাল চ্যালেঞ্জ।
Personal challenge?
অবশ্যই খালুর সাথে তোমার পার্সোনাল ক্ল্যাশ, সে থেকে তোমার ইগোয়েটিক প্রবলেম। খালুকে টেক্কা দেওয়ার জন্য তুমি নিজেকে নিয়ে ব্যস্ত ছিলে, নিজের মেয়ের দিকে একটুকু তাকানোর সময় তোমার ছিল না।
এসবের ভিতর তোর খালুকে কেন টানছিস?
আনতে বাধ্য হচ্ছি খালা, এতদিন কোনো কিছু বলিনি, কিন্তু আজ বলতে বাধ্য হলাম। তুমি খালুর দেশের বাইরে গিয়ে চাকরি করাটা মেনে নিতে পারোনি, এই কারণে তুমি তার সাথে গিয়ে থাকোনি। ইভেন মনিকাকেও তুমি তার বাবার কাছে থাকতে দাওনি, গর্ব করে নিজের কাছে রেখে দিয়েছো। তাকে বোঝাতে চেয়েছিলে তুমি একাই একশো, তুমি একাই মনিকাকে মানুষ করতে পারবে, এবং এই অহংকারটাই তোমার মনিকার সর্বনাশ করেছে।
মনিকা ওখানে গেলে ভালো থাকতো, এটা তোকে কে বলেছে? ওর বাবা নিজেকে নিয়ে ব্যস্ত থাকতো, মেয়েটার প্রতি কতটা খেয়াল রাখতে পারতো বল?
আচ্ছা, তুমি ওর কতটুকু খেয়াল রেখেছো সেটা আমাকে বলো। তুমি ওর সম্পর্কে কতটুকু জানো? তুমি বলতে পারবে ও কত সালে সেকেন্ড ইয়ারে উঠেছে? তুমি বলতে পারবে ওর বেস্ট ফ্রেন্ডের নাম কি? তুমি বলতে পারবে ওর ক্লাস সকাল কটা থেকে শুরু হয়?
এসব ও না বললে আমি কি করে জানবো?
That's the point. তুমি জানার চেষ্টাও করোনি। মনিকা যে তোমাকে এসব বলবে, মনিকাকে তুমি সেই সময়টা দিয়েছিলে? কখনো মেয়েকে নিয়ে আলাদা কোথাও ঘুরতে গেছো? তাকে সময় দিয়েছো? তার সাথে মিশেছো? মেশোনি। শুধু রুটিন মতো দায়িত্ব পালন করলে মা হওয়া যায় না খালা।
মা হতে হলে আসলেই মায়ের মতো হতে হয়, সন্তানের সাথে ভালো মন্দ শেয়ার করতে হয়, তার বন্ধু হতে হয়। তুমি সেটা করতে পারোনি খালা। তুমি না হতে পেরেছো ভালো একটা মা, না একজন ভালো স্ত্রী।
ফাহিম, তুই আমাকে এভাবে বলতে পারিস না।
হ্যাঁ, আমি বলতে পারি খালা, তুমি খালুকে বোঝার চেষ্টা করোনি। আর আমি খালুর কোনো দোষ দেখি না এখানে। একজন বাবা হিসাবে, একজন হাজব্যান্ড হিসাবে, একজন পরিবারের কর্তা হিসেবে সে সবগুলো দায়িত্ব পালন করতে চেয়েছিল, কিন্তু তুমি তাকে করতে দাওনি। এতে যেমন তোমার নিজের ক্ষতি করছো তুমি, তার মেয়েটারও সর্বনাশ করেছো।
আমি মনিকার জন্য কিছুই করিনি।
কি করেছো সে তো দেখতেই পাচ্ছি। হ্যাঁ, এখনো সময় আছে খালা, ওকে খালুর কাছে পাঠিয়ে দাও। তুমি ওকে আর কন্ট্রোল করতে পারবে না, সেই সময় আর ক্ষমতা তোমার নেই।
খুব বড় বড় কথা বলছিস না? আচ্ছা, তুই নিজে কি করেছিস?
হোয়াট? আমি কি করব?
তুই মনিকাকে প্রপার ট্রিটমেন্ট দিয়েছিস, গাইড করেছিস?
Proper treatment, guide? আমি তাকে কি প্রপার ট্রিটমেন্ট দিব, কি গাইড করব?
বড় ভাই হিসেবে তোর দায়িত্ব ছিল না ওকে গাইড করার? আচ্ছা বলতো, ও কেন তোর প্রতি দুর্বল হবে, তোর জন্য পাগল হবে?
বড়দের সম্মান করা শেখাওনি যে, এই জন্য। এই দায়িত্বটা তোমার ছিল খালা। নিজের দোষটা অন্যের ঘাড়ে চাপানোর চেষ্টা করো না। তুমি একজন ব্যর্থ মা। তুমি স্বীকার করো বা না করো, এটা ভাবতেও আমার খারাপ লাগছে।
ফাহিম,
সত্যিটা মেনে নাও খালা, এখনো সময় আছে। ওকে বাইরে ওর বাবার কাছে পাঠিয়ে দাও, ওকে আর নষ্ট হতে দিও না। দেরি হলে এই মেয়েটা পুরোটাই স্পয়েল হয়ে যাবে, পরে আর রিকভার করতে পারবে না।
মনিকা আমার মেয়ে, ওকে কিভাবে গাইড করতে হবে সেটা আমি ভালো বুঝবো, তোর পরামর্শ লাগবে না। দরকার হলে ওকে কেটে টুকরো টুকরো করে আমি নদীতে ভাসিয়ে দিব।
শুধু অহংকার, হ্যাঁ শুধু অহংকারটা আছে, ভালো কোনো কথা তোমার কান দিয়ে ঢুকে না, পরামর্শ তো নাই। তোমার মেয়ে যা ইচ্ছে তাই করবে। খালি একটা কথা মনে রেখো, আমাকে কখনো এর মধ্যে আর ডাকবে না, ঠিক আছে? তোমার মেয়ে তুমি যা ইচ্ছা করবে, কাটবে, ভাসাবে, নদীতে যা করবে, যা ইচ্ছা, it's your thing.
Monika, Monika!
বদ্ধ পাগল একটা, পুরো মাথা খারাপ হয়ে গেছে। আমি ওই বাড়িতে গিয়েছি, ও আমাকে জোর করে আটকে রাখতে চেয়েছে। আমি যখন বেরোতে চেয়েছি তখন দেখো আমার কি অবস্থা করেছে।
ও মাই গড, সে তো পুরাই সাইকো। She is dangerous, যে কোনো সময় খুন করে ফেলতে পারে।
হ্যাঁ তো তা তো পারেই, সেজন্যই তো তোমাকে আমি বলেছিলাম যে ওকে প্রশ্রয় দিও না।
গেলে কেন তুমি?
আমি কি নিজে ইচ্ছে করে যেতে চেয়েছি? খালা ফোন করে অনুরোধ করলো যেন আমি যাই, কারণ মনিকা কলেজ যাওয়া বন্ধ করে দিয়েছে, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, সে কোনো কাজই ঠিক মতো করছে না।
কিছু মনে করো না, একটা কথা বলি, তোমার খালাই না এর জন্য দায়ী। ওনার মেয়ে খেলো কিনা, ওনার মেয়ে কলেজে গেল কিনা, সেটার জন্য কি তুমি দায়ী? আরে উনি হচ্ছেন মা, ওনার মেয়ে কি করছে না করছে সেটার জন্য তো উনি দেখবেন, তুমি কেন ওনার মেয়েকে বলতে যাবে?
খালা মনে করছে যে আমি বললে মনিকা শুনবে।
এটা কোনো কথা হলো না। খালা জানেন না যে ওনার মেয়ে কিসের জন্য পাগলামি করছে? সবকিছু জানার পর আবার তোমাকে ওনার মেয়ের দিকে ঠেলে দিচ্ছেন।
তুমি যা ভাবছো আসলে সেটা না, খালার আসলে মেয়ের জন্য টেনশন করে মাথা ঠিক নেই,
খালা কিন্তু একবার চেয়েছিল যে তুমি মনিকাকে বিয়ে করো,
সেইটা উনি নিরুপায় হয়ে বলেছিলেন।
তার মানে মনিকাকে বিয়ে করলে খালার কোনো আপত্তি নেই?
কি বলছো তুমি?
বলতে চাইছি তুমি মনিকাকে বিয়ে করলে খালা কোনো আপত্তি করবে না।
মানে?
মানে হচ্ছে তুমি যদি মনিকাকে বিয়ে করো তাহলে সব ঝামেলা শেষ হয়ে যাবে, মনিকা আর পাগলামি করবে না, তোমরা ভালোই থাকবে।
আমি এসব কথা শুনতে এখানে আসিনি।
তাহলে কি শুনতে এসেছো? আমি তো তোমার ভালোটাই বললাম, তোমার যেটা ভালো হবে সেটাই বললাম।
আমি মনিকাকে বিয়ে করতে পারবো না।
তাহলে কি করবে? মনিকা তো আবার তোমাকে ছাড়া একদণ্ড থাকতে পারছে না। তুমি যেখানেই যাবে তোমার খালা তোমাকে ধরে বেঁধে নিয়ে আসবে।
তুমি অযথাই খালাকে দোষ দিচ্ছ।
তাই মনে হয়ে থাকলে আমার কিছু বলার নেই, সরি ফাহিম।
রাগ করছো কেন? আমি আসলে খালাকে কতবার বলবো, কতবার বোঝাবো? উনি তো আসলে চান না যে আমি আসি, কিন্তু মনিকা যদি এরকম করে তাহলে তিনি কি করতে পারেন? আর তার এই বিপদে আপদে সাপোর্ট দেওয়ার মতো আমি ছাড়া আর তো কেউ নেই।
সেটা কোনো কথা না, বিপদে আপদে তোমার খালা তোমাকে ডাকবেন এটাই স্বাভাবিক। কিন্তু ওনার তো আগে এইসব ব্যাপারে সতর্ক হওয়া উচিত ছিল। ওনার একটা মাত্র মেয়ে, এই একটা মেয়েকে উনি সামলাতে পারছেন না। ওনার প্রশ্রয় না পেলে কি করে ওনার মেয়ে এই ধরনের কাজ করে?
তুমি এখন আমাকে কি করতে বলো? মানে আমি কি করতে পারি? আমি সত্যি বুঝতে পারছি না আমার এখন কি করা উচিত।
তোমার কাছে দুটো উপায় আছে, হয় তুমি মনিকাকে বিয়ে করো, না হলে তুমি দূরে কোথাও চলে যাও।
আমি কোনো বাচ্চা মেয়েকে বিয়ে করব না।
তাহলে দূরে কোথাও চলে যাও, এমন দূরে যাও যেন তোমাকে কেউ খুঁজে না পায়। না হলে তুমি কিছুতেই মনিকাকে ম্যানেজ করতে পারবে না। তুমি যেখানেই যাবে তোমাকে উৎপাত করতে শুরু করবে।
ঠিকই বলেছ, আমার আসলে এখান থেকে দূরে চলে যাওয়া উচিত। এখানে থাকার আর কোনো উপায় নেই। আমি উঠি।
এসো।
মনিকা, মনিকা,
কি হয়েছে মা?
লজ্জা করে না তোর?
আমি কি করেছি মা?
কি করলি? কতবার তোকে বলেছি, কতভাবে তোকে বোঝানোর চেষ্টা করেছি। ইস, কত কিছু বুঝিয়ে ফাহিমকে আমি এ বাসায় এনেছি, আর তুই কি করলি?
আমি কি করলাম? সে তো নিজেই বলে এখানে সে থাকবে না, সে রিনার সাথে থাকবে। আর এটা শোনার পর আমার অনেক রাগ হয়েছে।
ও, তোমার রাগ হয়েছে আর তুমি অমনি জানোয়ার মতো তাকে খামচি দিয়ে দিলে।
দেবই তো, সে রিনার কাছে কেন যাবে?
আবার কিন্তু চড় খাবি। ফাহিম কোথায় যাবে না যাবে তাতে তোর কি রে? সে কি তোর কাছে বলে যাবে? তুই কে ওর?
মা, আমি ওকে ভালোবাসি।
মনিকা, আর একবার যদি এই কথা বলিস তোর জিভটা টেনে আমি ছিঁড়ে ফেলবো। নির্লজ্জ বেহায়া মেয়ে।
মা, কাউকে ভালোবাসাটা কি অপরাধ?
একদম চুপ। ফাহিমকে নিয়ে আর একটা কথা আমি তোর কাছ থেকে শুনতে চাই না। অনেক জ্বালিয়েছিস, এখন থাম।
মা, তুমি খামাখা আমার উপর রাগ করছো। আমি বলেছিলাম এখানে থাকতে, কিন্তু ফাহিম এখানে থাকবে না। আমার কথা শুনলে কি এরকম হতো?
তুই নিজে কোনোদিন আমাদের কথা শুনেছিস? তুই বলেছিলি এরকম আচরণ করবি না, তারপরে তুই করলি। এরপর ফাহিম কিভাবে এ বাসায় থাকে?
আচ্ছা, আমি আর বলবো না কিছু, ওকে তুমি আসতে বলো।
না, ফাহিম আর কখনো এ বাসায় আসবে না।
কেন?
তোর কারণে আসবে না। তুই যে অসভ্য আচরণ তার সাথে করেছিস, এরপরে আমি কি করে তাকে এ বাড়িতে আবার আসতে বলি?
এটা তুমি কি বলছো মা? ফাহিম না এলে আমি কিভাবে থাকবো?
ফাহিম আসবে না, আর আমিও ওকে আসতে দেব না।
মা,
তুই আমাকে ফাহিমের কাছে ছোট করেছিস, আর ফাহিম আমাকে অপমান করেছে। সারা জীবনে আর যে কথা আমাকে শুনতে হয়নি, আজকে তোর কারণে সেই কথাগুলো আমাকে শুনতে হলো।
কি বলেছো?
কি বলেছে সেটা শুনে তুই কি করবি? কোনো সলিউশন দিতে পারবি? স্বার্থপর মেয়ে একটা।
আমি তোমার পাপ?
শুধু পাপ না, মহাপাপ। তোর মতো মেয়ে থাকার থেকে না থাকলে আমি বেঁচে যাই।
আরে কি হয়েছে সেটা আগে বলবে তো।
আমি ওকে মরে যেতে বলেছিলাম, তারপর সেই দরজা বন্ধ করেছে, আর খুলেনি, খুলছে না গেট।
আচ্ছা চুপ করো, অনেকক্ষণ কথা বলো না তো।
মরে গেছে
আমি দেখছি কাল, চুপ করো। মনিকা,
মনিকা,
কি হইছে?
কাকা সবাই চলে আইছে।
সবাই চলে এসছে মানে কারা এসছে?
ফাহিমকে এনে দাও মানে?
মানে ফাহিমকে তুমি এই বাড়িতে নিয়ে আসো।
বাবা আপনি কেমন আছেন?
হ্যাঁ খুব ভালো আছি, খুব ভালো আছি।
বাবা আপনার শরীরটা ভালো এখন?
হ্যাঁ খুব ভালো, আজকে আমার চেয়ে ভালো আর কেউ নেই। আচ্ছা বাবা, এই বাড়িটা কত একর জমির উপরে বানানো?